আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা খাবারের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে যে খাবারগুলা রয়েছে, আছে আলু ভর্তা, আছে মুরগির লেগ পিস, আর আছে করলা ভাজি। তো আসুন শুরু করা যাক খাবার। আলু ভর্তা প্রথমে নিয়ে বিসমিল্লাহ শুরু করলাম। আলু ভর্তার সাথে কিন্তু আমার করলা ভাজি খুব পছন্দ। ফার্স্টে আলু ভর্তা একটু যেন মাখায় নেব, পরে একটু করলা ভাজি। হুম, এইভাবে আমার খেতে ভালো লাগে, আপনাদের কিরকম লাগে জানি না। এই যে আলু ভর্তা দিয়ে একটু মাখায় নিলাম, আর করলা ভাজি, করলা করলা ভাজিটা হালকা একটু আলু দিয়ে ভাজছে, সাথে শুকনা মরিচ। আহা, মূলত আমার বাসায় যেগুলা খাবার হয় সে খাবার দিয়ে আমি ভিডিও করি। প্রতিদিন যে খাবার আমাদের বাসায় রান্না করা হয় সেগুলোই। আমি মূলত কোনো চাপ নেই না যে ভিডিও করব, ভালো মন্দ খাবার ইয়ে করা ভিডিও করতে হবে, এটা না। রেগুলার যে খাবার আমাদের বাসায় খাওয়া হয় সেটাই ভিডিও করি। একটা মুরগির লেগ পিস নিয়ে নেই আর একটু ঝোল। আমাদের বাড়ির সবাই একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে।
হুম, অসাধারণ। এই জন্য তরকারিতে একটু গুঁড়া মরিচ ব্যবহার করা হয় বেশি। আমরা সবাই ঝাল পছন্দই বেশি করি। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।